দুই রাজ্যে বিচারের দুই ছবি। বাংলায় বিচার বিলম্বের গেরোয় কামদুনি, কাটোয়া, পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ডে নির্যাতিতা এবং তার পরিবার। অথচ মুম্বাইয়ে গণধর্ষণ মামলায় আট মাসেই রায় ঘোষণা করল আদালত। মুম্বাই গত বছর একত্রিশে জুলাই মুম্বাইয়ের শক্তিমিল চত্বরে গণধর্ষণের শিকার হন পেশায় টেলিফোন অপারেটর এক তরুণী। ঘটনার সাত মাস একুশ দিনের মাথায় শুক্রবার চার অপরাধীকে যাবজ্জীবন সাজা দেয় আদালত। এই ঘটনা ঠিক আগেই গত বছর তেইশে আগস্ট শক্তিমিলে মহিলা চিত্র সাংবাদিককে গণধর্ষণের মামলায় সাজা ঘোষণাও সোমবার। তবে মহারাষ্ট্র তৎপরতার সঙ্গে মামলা নিষ্পত্তি করলেও বাংলা কিন্তু তা পারেনি। কামদুনি সাতই জুন কলেজ থেকে বাড়ি ফেরার পথে কামদুনিতে ধর্ষণ করে খুন করা হয় এক ছাত্রীকে। ঘটনা দশ দিনের মাথায় গ্রামে গিয়ে মুখ্যমন্ত্রী আশ্বাস দেন পনেরো দিনের মধ্যে চার্জশিট পেশ করা হবে আর এক মাসের মধ্যে দোষীদের শাস্তির ব্যবস্থা করা হবে। মুখ্যমন্ত্রীর এই আশ্বাসের পর প্রায় ন মাস কেটে গিয়েছে, অথচ আজও দোষীদের শাস্তি হয়নি। চলছে সাক্ষ্য গ্রহণ পর্ব। মধ্যমগ্রাম মধ্যমগ্রামে গণধর্ষণ কাণ্ডের পর প্রায় পাঁচ মাস কাটতে চলল। এই মামলায় বারাসত কোর্টের চার্জ গঠনের পর সবেই সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। কাটোয়া দুবছর আগে বর্ধমানে কাটোয়ায় ট্রেন থেকে নামিয়ে মেয়ের সামনেই এক মহিলাকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। এতদিন পরও বিচার না পেয়ে হতাশ নির্যাতিতা। পার্ক স্ট্রিট পাঁচই ফেব্রুয়ারি দু হাজার বারো অভিযোগ, ওই রাতে কলকাতায় চলন্ত গাড়ির ভেতরে অ্যাংলো ইন্ডিয়ান এক তরুণীকে গণধর্ষণ করা হয়। এরপর দুবছর গড়িয়ে গেলেও এখনো পর্যন্ত মূল অভিযুক্ত কাদের খানকে ধরতেই পারেনি পুলিশ। এখনো ফাস্ট ট্র্যাক কোর্টে মামলা চলছে। কিন্তু বিচার প্রক্রিয়ায় এত দেরি কেন? মহারাষ্ট্র পারলে বাংলা তা পারছে না কেন? কলকাতা হাইকোর্টে বিচারপতি সঞ্জীব বন্দ্যোপাধ্যায়ের এজলাসে একটি মামলার শুনানিতে বিষয়টি কিছুটা হলেও স্পষ্ট হয়েছে। এই মামলা দায়ের করেন বিভিন্ন ফাস্ট ট্র্যাক কোর্ট থেকে বদলি হওয়া বিচারকরা। তাদের অভিযোগ, অন্য আদালতে বদলি হয়ে যাওয়ার ফলে তারা পেশাগতভাবে খানিকটা পিছিয়ে পড়ছেন। আবেদনকারীদের কৌশলীরা সওয়াল করতে গিয়ে বলেন, পশ্চিমবঙ্গে তিন বছর আগে নতুন সরকার ক্ষমতায় আসার সময় ফাস্ট ট্র্যাক আদালতের সংখ্যা ছিল একশো তিপ্পান্ন, এখন তা কমে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশে। তার প্রায় আটটিকে মহিলা আদালত, শিশু শ্রমিক আদালত নাম দিয়ে বদলে দেওয়া হয়েছে। আর সেই কারণে বহু মামলার বিচার বিলম্বিত হচ্ছে বলে মনে করছেন আইনজীবীদের একাংশ।
মাস পেরিয়েছে, গড়িয়েছে বছর, কিন্তু মেলেনি বিচার। কামদুনি হোক বা কাটোয়া, এখনও বিচারের অপেক্ষায় রাজ্যের একাধিক ধর্ষণকাণ্ডের নির্যাতিতারা। গত বছর জুন মাসে গণধর্ষণের পর খুন করা হয় কামদুনির এক ছাত্রীকে। তারপর ঘটে যাওয়া মুম্বই গণধর্ষণ কাণ্ডের রায় ঘোষণা হলেও কামদুনি কাণ্ডে কেন এখনও শাস্তি হল না দোষীদের? একই সুর কাটোয়ার নির্যাতিতারও। দু হাজার বারো সালের ফেব্রুয়ারি মাসে কাটোয়ায় ট্রেন থেকে নামিয়ে সন্তানের সামনেই এক মহিলাকে ধর্ষণের অভিযোগ ওঠে। কয়েকজন অভিযুক্তকে গ্রেফতারও করা হয়, কিন্তু দু বছর পেরিয়ে গেলেও মেলেনি বিচার। এখনও শাস্তি হয়নি দোষীদের। বিচারের আশায় ঘুরতে হচ্ছে আদালতে। সম্প্রতি মুম্বাই বা দিল্লি গণধর্ষণ কাণ্ডের এক বছরের মধ্যে সাজা ঘোষণা আরও একবার নির্যাতিতার মনে প্রশ্ন উস্কে দিয়েছে, আর কতদিন?
সিঙ্গুর নন্দীগ্রাম জমি আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়কে মহাকরণে পৌঁছে দিতে বড় ভূমিকা পালন করেছিল। এবার লোকসভা ভোটে দিল্লিকে যখন পাখির চোখ করছেন তৃণমূল নেত্রী, তখনও গ্রামীণ ভোট ব্যাংকের কথা মাথায় রেখে সেই জমি নীতি তার বড় হাতিয়ার। শনিবার কালীঘাটে দলের জাতীয় ইস্তাহার প্রকাশ করে জোর করে জমি না নেওয়ার পক্ষে সওয়াল করলেন মমতা। ইস্তাহারে বলা হয়েছে, জমি অধিগ্রহণ আইনে সংশোধন আনতে হবে, কৃষকদের স্বার্থ যেন কোনোভাবেই ক্ষুণ্ণ না হয় তা নিশ্চিত করতে হবে। আমরা রাজ্যে জমি আইন পাশ করেছি, সেই আইনে সরকার বা অন্য কারো পক্ষে জোর করে জমি অধিগ্রহণের সংস্থান নেই। দেশের কোথাও জোর করে জমি অধিগ্রহণ করতে দেব না। নতুন জমি ব্যাংক ও জমি ব্যবহারের নীতি রূপায়ণ করা হবে। আদিবাসী মানুষ ও বনাঞ্চলে যাঁরা বাস করেন তাদের স্বার্থ সুরক্ষায় নতুন বন আইন কার্যকর করা হবে বলেও তৃণমূলের ইস্তাহারে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।